নমস্কার বন্ধুরা, চেটেপুটে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, 3টে ছোট এলাচ আর সামান্য একটুখানি দারচিনি দিয়ে দিলাম। একটা তেজপাতাকে একটু ছিঁড়ে, একটা শুকনো লঙ্কাকে একটুখানি ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতো নারকেল দিয়ে ছোলার ডাল। দেখুন, ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা একটু গ্রেট করে, এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ হিং। ফ্লেমটা আমি একটু কমিয়ে রেখেছি, তা না হলে ফোড়নটা পুড়ে যাবে। ফোড়নটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন মতো নারকেল কুচি। এখানে চাইলে আপনারা কিন্তু একটু কাজু বাদাম দিতে পারেন। নারকেলটা একটু ভাজতে হবে ভালো করে। আমি এখানে 200 গ্রাম মতো ছোলার ডাল দেখুন সেদ্ধ করে রেখে দিয়েছি। সেদ্ধটা একটু ফাটা ফাটা সেদ্ধ হয়েছে। খুব চট জলদি রান্না হয়ে যায়, অথচ খুব সুস্বাদু হয়। ভাতের সাথেও যেরকম খেতে পারবেন, রুটি লুচি পরোটার সাথে তো সত্যি ভালোই লাগে। দেখুন, নারকোলটা মোটামুটি একটু লালচে করে ভাজা হয়ে গেছে, সামান্য একটু ভাজা হবে। নারকোলটা একটু ভাজা হলে খেতে বেশি টেস্ট লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। আমি ডালটা সেদ্ধ করার সময় নুন বা হলুদ কিছুই দিইনি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, ভালো করে মিশিয়ে দিচ্ছি।
যারা আপনারা একটু লাল রং পছন্দ করেন একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন, রংটা খুব সুন্দর আসে, কিন্তু খুব অল্প পরিমাণই দেবেন। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু এটা ছোলার ডাল, সেই জন্য কিন্তু এই ডালটাতে অবশ্যই একটু মিষ্টি দেবেন। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ডালটার টেস্টটা সত্যিই খুব ভালো লাগে। 1 স্পুন মতো চিনি আমি দিয়ে দিলাম। সেদ্ধটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন একটু ফাটা ফাটা সেদ্ধ যেন হয়, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। আর সেদ্ধটা যদি পুরো নরম হয়ে যায় তাহলে ডালটা কিন্তু গলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। ডালটা আমার হয়ে এসছে। ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি এবারে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ঘি। যে কোনো পুজোর দিনেও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন, লুচির সাথে তো খুবই ভালো লাগে। এবার একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা আমার হয়ে গেছে, আমি আর শুকাচ্ছি না। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার নারকেল দিয়ে ছোলার ডাল। আপনারা এভাবে বানাবেন, হয়তো বানিয়েও থাকেন, সত্যিই খেতে খুব সুস্বাদু হয় দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।